মা গো মা, আমার শাশুড়ি কি দজ্জাল মহিলা, পাড়ার সবার সঙ্গে ঝগড়া করে, গলা কি ষাঁড়ের মতন চিল্লায়। আমার তো ধরপড় ধরপড় করে বুকের মধ্যে, যে অত চিল্লায় উনাকে হার্ট ফেল করে না কেন? বাপরে বাপ, এত চিল্লালে তো আমি কবেই হার্ট ফেল করতাম। আজকে সকালবেলা উঠে আমার ঘরে চলে আইছে, বৌমা, ও বৌমা। আমি বললাম কেন, কি হয়েছে মা? বৌমা তোমার একটা কথা কই। বললাম কি বলেন? বলে তোমারে আমার বাড়িতে নিয়ে আইছি আমার বংশের প্রদীপ আনার জন্যে। তাহলে ও কি কথা মা, আমারে নিয়ে আইছেন বংশের প্রদীপ আনার জন্যে, পাল বাড়ি যাই কয়টা প্রদীপ নিয়ে আসলেই হয়। তখন আমারে কইলো, ওরে বোকা মেয়ে, বংশের প্রদীপ মানে আমার কয়টা নাতি চাই, একটা দুইটা নাতি দিলে হইব না, এক ডজন লাগবো নাতি। হায় হায়, এক ডজন মানে বারোখানা। আমি বললাম মা আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? বারোখানা নাতি দিয়ে আপনি কি করবেন? বলে গ্রামে দেখো না হক গলে আমার সাথে ঝগড়া করে, আর আমার বারোখানা নাতি যদি আমার সাথে যায় সবাই লেজ গুটায়ে পালাবে শিয়ালের মতন। যে আমি বারোটা নাতি রে নিয়ে যদি লোকের সঙ্গে ঝগড়া করতে যাই, আমার বারোখানা নাতি দেখেই ওরা ভয়ে পালাবে, তার জন্যে আমার বারোটা নাতি চাই। আশ্চর্য কথাবার্তা। আমি তখন বললাম মা বারোটা নাতি না হয়ে তো নাতনি হইতে পারে, তখন কি করবেন? বলে তখন নাতনি সহকারে তোমার ঘাড়ের মুঠি ধরে বাড়ির থেকে তাড়াই দেব। কি আসপদ্দা মহিলার কথা শুনে তো আমার ভীষণ রাগ উঠে গেল। যাও বা ভাবেছিলাম একটা বাচ্চা নেব, নাতি হোক নাতনি হোক ওনার হাতে তুলে দেব। এখন তো ভাবতেছি একটা বাচ্চাও আমি আনবো না পৃথিবীতে। এমন মহিলা, দজ্জাল মহিলা, আর বারোখানা নাতি। আরে বাবা, তোমার বারোখানা নাতি আনতে চাই যে আমি পটল ডাঙা চলে যাবো নে, সেই চিন্তা নাই তোমার। হ্যাঁ তুমি আমি মরি বাঁচি সেই চিন্তা নাই তোমার, নাতির দরকার, নাতি দরকার। হুম, সে অসভ্য মহিলা সবার সঙ্গে ঝগড়া করে করে বেড়ায়, আবার আমার সঙ্গে পায়ে পা লাগাইয়ে ঝগড়া করতে আইসে। এই নাতি নাতি করে সকালবেলা কতগুলো কথা শোনায় গেল। কেমন ধাঁচের কথাবার্তা, এগুলো কেউ বলে? লজ্জা নাই শরম নাই, বৌমার সঙ্গে নাতি নাতনির গল্প করতে আইসে। আবার একটা দুইটে না, এই যুগে একটা দুইটে মানুষ করতে গিয়ে মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে। হ্যাঁ, একটার বেশি দুইটা বাচ্চা নেয় না, আর উনি এসে বারোখানা নাতি লাগবে, নাতি লাগবে। ওরে আমার দজ্জাল মহিলারে, বেশি কথা বললে না ওই বুকাধারি সাওয়ালকে আমি ডিভোর্স দিয়ে আমি চলে যাব। তখন ওই ডিভোর্স দিয়ে ছেলেরে আর একটা বিয়ে দিতে পারে নাকি বুড়ি, সেইটাও দেখবানে। অসহ্য।
এ নাতির জন্য আমাকে নিয়ে আসছে বংশের প্রদীপ। প্রদীপের দরকার হাতে করে মাটির প্রদীপ বানাগা বুড়ি।